বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো মির্জা ফখরুল ইসলাম সাহেবের কিছু অদ্ভুত মন্তব্য নিয়ে এবং ডেভিল ইউনূসের স্বপ্নের নির্বাচন নিয়ে, নির্বাচনের তারিখ নিয়ে তামাশার কথা। আপনারা হয়তো শুনে থাকবেন, আজকে ফখরুল সাহেব একটি সভায় বলেছেন, চাঁদাবাজির এই কথা শুনে তিনি নীল হয়ে গিয়েছেন। অথচ এ কথার প্রেক্ষিতে আমার মনে হয়েছে, চাঁদাবাজিতে শুধু আমি এখানে তো অনেক বিষয় আছে, শুধু যদি চাঁদাবাজি যদি আমি ধরি, চাঁদাবাজিতে বিএনপি তৃণমূল থেকে লন্ডন পর্যন্ত লাল হয়ে গিয়েছে। আপনারা এও শুনেছেন যে বিএনপির দুই হাজার চব্বিশ সালের আয় হলো প্রায় ষোলো কোটি টাকা, অথচ তেইশ সালে এই বিএনপির আয় ছিল এক কোটি টাকার সামান্য বেশি। এখন দুই হাজার চব্বিশ সালে ওনারা তো সময় পেয়েছে পাঁচ মাস, আগস্টে ক্ষমতায় এসেছে, আগস্ট থেকে ডিসেম্বর পাঁচ মাস, পাঁচ মাসে সুমত ঘোষিত, মানে যেটা ঘোষণা না করলেই না বললেই না, সেই রকম কিঞ্চিত একটা পরিমাণ আবাসিক নেতা রিজভী আজকে বলেছে প্রায় ষোলো কোটি টাকা, পনেরো কোটি আটষট্টি লাখ না কত টাকা, পনেরো ষোলো কোটি টাকা। তো যেই দলের কর্পোরেট ঘোষিত ইনকাম মাত্র পাঁচ মাসে আগের বছর পুরো বছরের প্রায় পনেরো গুণ সমান বেশি, সেই দলের মহাসচিব অন্য দলের চাঁদাবাজির জন্য নীল হয়ে গিয়েছেন।
আমার কথায় বলে লাল লাল নীল বাতি, তো উনি হলো সেই লাল যারা তৃণমূল থেকে লন্ডন পর্যন্ত চাঁদাবাজির বিশ্ব রেকর্ড তৈরি করেছে। ফখরুল সাহেব অন্যের গীবত গায়, অন্যের সমালোচনা করে, এই লোকটা নিজে আয়নার দিকে কখনো তাকায় না, এটা আমি সেদিনও বলেছি। চাঁদাবাজি ডেভিল ইউনূস আজকে জাতীয়করণ করেছে, চাঁদাবাজির জন্য শিল্পায়ন করেছে। বিএনপি, জামাত, এনসিপি, কি বলে ইসলামী আন্দোলন, এই চারটি দল সরকারের প্রধান মিত্র শক্তি। তারা প্রপোর্শনেটলি, বিএনপি বড় দল, তারা বেশি চাঁদা নেয়, জামাত আরেকটু ছোট দল, তারা আরেকটু কম চাঁদা নেয়, এনসিপি আরেকটু, এনসিপি ছোট কিন্তু সরকারি দল, সেই হিসাবে আবার পরিমাণটা একটু বেশি। এই আর ইসলামী আন্দোলন টুকটাক যেখানে যা পারে তাতেই তারা খুশি। তো এরা হলো ইন্ডাস্ট্রিয়াল স্কেলে চাঁদাবাজি করে কম্বাইন্ডলি। সেখানে ফখরুল সাহেব আজকে জাতির সামনে নীতিবাক্য আওড়াইতেছে। এদের লাজ লজ্জা বলতে কিছু নাই। এরা এতটাই বেশরম হয়ে গেছে, নির্লজ্জ হয়ে গেছে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলতে বলতে এরা এতটাই অভ্যস্ত হয়ে গেছে যে কে কি বলল তাতে তাদের কিছু যায় আসে না। দেখেন ওই সবাই দাঁড়িয়ে আরেকটা কথা বলছে, উনি সাংবাদিকদেরকে আহ্বান জানিয়েছে খালেদা জিয়া কারাগারে ছিল, কত কষ্ট করেছে, সেই কাহিনী সাংবাদিকরা যেন ফলাও করে প্রচার করে। এখন সাংবাদিকরা যদি ফলাও করে প্রচার করতে যায় যে খালেদা জিয়া কারাগারে কিরকম অসুস্থ, মানে কিরকম বলছে অন্ধকার প্রকোষ্ঠে ছিল, কিরকম অন্ধকারে ছিল, সেটা যদি বলতে যায় তখন সাংবাদিকরা হয়ে যাবে তাদের কথাকথিত ফ্যাসিবাদের দোসর। খালেদা জিয়া যেভাবে কারাগারে ছিল, আজকের প্রজন্ম, আজকের তরুণরা তো হয়তো ভুলেও গেছে।
যে পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন বিলাসবহুল অবস্থায় সে কারাগারে ছিল। ওইটা তো নামকাওয়াস্ত কারাগার, ওইটা হলো ফাইভ স্টার হোটেলের রুম। নজিরবিহীনভাবে তার রুম যেখানে ছিল তার রুমে তার পছন্দের খাট দেওয়া হয়েছে, তার পছন্দের বিছানা দেওয়া হয়েছে, এয়ার কন্ডিশন দেওয়া হয়েছে, টেলিভিশন দেওয়া হয়েছে, ফ্রিজ দেওয়া হয়েছে, মাইক্রো ওভেন দেওয়া হয়েছে। একটা নির্দোষ মেয়েকে কাজের লোক তার লাগবে, নাহলে চলতে পারবে না, এজন্য তাকেও জেলে নিতে হয়েছে তার সাথে থাকার জন্য। তার রুমে কার্পেট বসানো হয়েছে, বাইরের থেকে খাওয়া নিয়ে এসেছে প্রতিদিন, কোনোদিনও সে কারাগারের খাওয়া খায়নি। তারপর তার নিজস্ব ডাক্তার সব যখন তখন তার সাথে গিয়ে দেখা করেছে। এটা কোনো কারাগার? তো এই কাহিনী যদি সাংবাদিকরা লিখতে যায়, তখন ওই সাংবাদিকের মাথায় কয়টা মাথা আছে বা ঘাড়ে কয়টা মাথা আছে যে সে তারপরে আবার তার পরিবারের কাছে ফেরত যাবে। বর্তমানে দেশের সবচেয়ে বড় মিথ্যুক হলো ডেভিল ইউনূস, দ্বিতীয় সর্বোচ্চ মিথ্যুক হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সে প্রায়ই বলে এই জন্য মুক্তিযুদ্ধ করি নাই। উনি কিসের মুক্তিযুদ্ধ করেছে? কোথায় মুক্তিযুদ্ধ করেছে? ওনার যেহেতু কাউন্টার পার্ট ছিল কাদের ভাই, কথাটা বলতো না। মাঝ অনেকবার আমি তাকে রিকোয়েস্ট করার পরে কাদের ভাই প্রশ্ন তুলছে, ফখরুল সাহেব আপনি কোন কোন সেক্টরে কার আন্ডারে আপনি মুক্তিযুদ্ধ করেছেন? এই উত্তর ফখরুল সাহেব দেয় নাই। আর আমি তো আমার লেখা পত্র পত্রিকায় বা ফেসবুকে লেখা কেউ ঘাটাঘাটি করলে এখনো দেখবেন আছে, আমি প্রশ্ন তুলেছি। মির্জা ফখরুল সাহেবের বাবার নাম মির্জা রুহুল আমিন, উনি শান্তি কমিটির চেয়ারম্যান ছিল। মির্জা ফখরুল সাহেবের বয়স ছিল তখন চব্বিশ, একটা চব্বিশ বছরের টকবগে, এবং তিনি রাজনৈতিকভাবে অন্য একটি দলের ছিল, ভাসানী ন্যাপ করত, সেই হিসাবে বামপন্থী ছিল। তার তো মুক্তিযুদ্ধে যাওয়ার কথা ছিল, উনি মুক্তিযুদ্ধে যান নাই। উনি ওনার বাবার খেদমত করেছেন বাসায় থেকে পুরা নয় মাস, ওনার বাবার সহযোগী হিসাবে কাজ করেছেন। তার মানে সে কোলাবোরেটর ছিল, তার বাবাকে সে কোলাবোরেট করেছে। বাবা বাংলাদেশ মুক্তি সংগ্রামের বিরুদ্ধে কাজ করেছে, পাকিস্তানের বিরুদ্ধে কাজ করেছে, উনি তার বাবাকে সহযোগিতা করেছে। এই হলো উনি মুক্তিযোদ্ধা।
এর কথা আর কি বলবো, এ তো যাই হোক, এনিওয়ে, আরেকটি তামাশা শুরু হয়েছে কিছুদিন আগে, দুই দিন আগে ডেভিল ইউনূস তেরো দলের তেরো কাসকি দলের মিটিং করেছে। সেখানে দুই রকম, একই মিটিংয়ে বসা দুই দুই দল দুই রকমের কথা বলেছে। একজন সাবেক মন্ত্রী জাতীয় পার্টির এরশাদের, বর্তমানে কাজী জাফরের দলের নেতা, তিনি বলেছেন, সুখবর দিয়েছেন, বলেন সাংবাদিকদের সামনে, একটি সুখবর না বললেই না, আগামী চার পাঁচ দিনের মধ্যে, মানে আগামী বৃহস্পতিবারের মধ্যে ডক্টর ইউনূস আবার বলছে যে ক্যাটাগরিক্যালি বলেছেন নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। আবার আন্তর্জাতিক স্মাগলার মুসা বিন শমশেরের ছেলে ববি হাজ্জাজ, ও বলেছে, ইউনূস নাকি বলেছে পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে তারিখ ঘোষণা করবেন। দেখেন, এক মিটিংয়ে বসে দুই রকমের কথা। অন্যদিকে এই যে কথাগুলি হচ্ছে, সমস্ত পত্রপত্রিকা আসে, সমস্ত মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়া, সমস্ত এটা আলোচনা হয়েছে। অন্যদিকে জামাত ইসলামীর আরেক নেতা, কি নাম, আজাদ, আগে এমপি ছিল, সে বলেছে এইরকম কোনো কথাই হয় নাই। যেই ব্যাখ্যা দেওয়ার কথা ইউনূস সেন্টার থেকে, সেই ব্যাখ্যা দেয় জামাত ইসলাম। কারণ ওরা তো নির্বাচন চায় না, যার জন্য নিজেদের থেকে বলছে এরকম কোনো কথা হয় নাই। ইউনূসের পক্ষে জামাত এখন স্টেটমেন্ট দেয়। আবার ইউনূসের যে দল, সরকারি দল এনসিপি, কাসকি নেতা নাহিদ আজকেও বলেছে, গতকালকেও বলেছে, সংস্কার শেষ না হতে কোনো নির্বাচন হবে না। একই জোটের মধ্যে কত রকমের কথা। আজকে আমেরিকান চার্জ the affairs গেছে, দেখা করে আসছে ডেভিল ইউনূসের সাথে, কড়া কথা বলে আসছে। এখন ইউনূস বলতেছে সন্ত্রাসীদেরকে আমরা ব্যবস্থা নিতেছি, অ্যাকশন নিতেছি। তো যেই কারণে যেই চাপটা তাকে দেওয়া হলো, সে উত্তরে এই কথা বলল।
বাস্তবে কি সেই কাজ করেছে বা করে, আদৌ করবে? সন্ত্রাসী হলো তার সঙ্গী সাথী, সন্ত্রাসীরা হলো, জঙ্গিরা হলো তার ক্ষমতার ভিত। সে কি করে সন্ত্রাসীর বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশন নিবে? সে নিজে এক হাজার মোটরসাইকেল কিনে দিয়েছে সন্ত্রাসীদেরকে মহড়া দেওয়ার জন্য বিভিন্ন জায়গায়, পরে আরো দিয়েছে কিনা জানি না। প্রথম কিস্তিতে এক হাজার দিয়েছে, হয়তো আরো এক হাজার দুই হাজার দিতে পারে, এর মধ্যে আমি ঠিক জানি না। তো যেই নির্বাচন হলে ইউনূস ক্ষমতায় থাকবে না, যার স্বপ্ন আরো পাঁচ বছর ক্ষমতায় থাকা বা আজীবন ক্ষমতায় থাকা, এগুলি করার জন্য স্লোগান দেওয়া হয়েছে বিশ্বের মানুষকে শোনানোর জন্য যে আমাকে দেশবাসী চায়, সেই ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণা করবে, আবার সেই তারিখে নির্বাচন হবে। কেউ হয়তো বিশ্বাস করতে পারে, I am not that much stupid to believe it. নানান বাহানায় সে নির্বাচন ঘুরিয়ে দিবে। আর বিএনপি আর এইসব দলগুলো তো আগেই বলা আছে, এরা নির্বাচন নির্বাচন খেলা করবে, তারিখ তারিখ দেন তারিখ দেন এই খেলা করবে, আদৌ নির্বাচন তো সে দিবে না। কারণ নির্বাচন দিতে হলে আওয়ামী লীগকে লাগবে, আওয়ামী লীগ নির্বাচনে আর কারো কোনো পাত্তা থাকবে না। তো আওয়ামী লীগ যেই নির্বাচন করবে সেই নির্বাচনে সে দিতে যাবে কেন? আর যেই নির্বাচনে আওয়ামী লীগ আসবে না তার অধীনে নির্বাচনে সে তো করে সেই খেলা খেলবে। আমাদের একান্ত বাধ্যগত মিডিয়া আছে, তারা তো যেটা ইউনূসের পক্ষে যাবে সেটা নিয়ে লাফালাফি শুরু করবে। তো এই হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে তামাশা। কিন্তু আবার তলে তলে প্রস্তুতি চলতেছে, ব্যাগ গোছানোর প্রস্তুতি চলতেছে, যখন প্রয়োজন হবে ফ্রুত। আমেরিকান এমবেসি, আমি যতটুকু শুনেছি, আমি সত্য মিথ্যা জানি না, আমেরিকান এমবেসি অলরেডি ডিনাই করেছে তার লর্ড বহরকে ভিসা দেওয়ার জন্য। যাদের আছে আছে সেটা অন্য কথা, কিন্তু তার যে লর্ড বহর আছে, যে এই যে নিয়োগকর্তারা, নিয়োগকর্তাদের ভিসার ব্যাপারে তারা রাজি হয়নি। ইউরোপে চেষ্টা করতেছে, ফ্রান্স রাজি হয়নি, শেষ পর্যন্ত তাদের কপাল হয়তো পাকিস্তান আছে, বা আদৌ কোনো দেশ আছে কিনা, আদৌ ওয়াকার তাদেরকে যেতে দেয় কিনা। কারণ ওয়াকার নিজেই তো সমস্যার মধ্যে আছে, তো সে তো চাইবেই যাতে ভবিষ্যৎটা অন্তত মইনু আহমেদের মতো কোন রকম বেঁচে থাকা যায় আর কি। দেশে তো প্রশ্নই আসে না বিদেশে গিয়ে। তো সেই সেইটাকে টিকিয়ে রাখার জন্য তাকে অনেক কিছু করতে হতে পারে। সামনের এই কয়েকটি দিন সত্যি সত্যি ভেরি ক্রুশিয়াল। সব কথা বিশ্বাস করা যাবে না, এটাই হলো আমার টিপস। যে কোনো কিছু সামনে আসুক, সত্য হইলেও সেটাকে রিচেক করতে হবে। হঠাৎ করে কেউ কেউ কোনো কথা বিশ্বাস করলে ভুলও হতে পারে। এটাই আমার পরামর্শ সবার কাছে। Days are very crucial, very delicate. খুব eventful days are coming soon. ভালো থাকেন আপনারা, ধন্যবাদ।